আজকে কিছু ডাইনিং টেবিল দেখাবো ভাইয়া, একদম কারখানা প্রাইস থাকবে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
রিং মডেলে একটি ছয় চেয়ার ডাইনিং টেবিল দেখাচ্ছি, কিন্তু আমরা পাঁচ বছরের একটা ওয়ারেন্টি দিয়ে থাকি ইনশাআল্লাহ। এটা ten milli glass
Victoria top dining table, ও একদম কাঠ কালারের, দেখেন
এবং এরপরে সোনালী গোল্ডেন করা আছে। ফিনিশিংটা দেখেন, গল্প করলে সারাদিন করা যাবে, গল্প করতে চাই না ভাই।
জি,
গল্পটা হলো আমার কথা হলো আমি কি দিচ্ছি কি নিতেছি।
একদম ব্র্যান্ড কোয়ালিটি ডাইনিং টেবিল,
আঠারো মিলি দিয়ে তৈরি ব্যাক সাইডটা।
খুব সুন্দর একটা ফিনিশিং। আলমারি দেখেন, খাট। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। দারুণ একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের সকলের অত্যন্ত পছন্দের বাংলাদেশের রেপুটেড প্রমিনেন্ট একটা কোম্পানি Masranga Furniture. আমাদের সাথে সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবে নাইম ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
নাইম ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। নাইম ভাই, আজকের ভিডিওতে কি দেখাবেন?
আজকে কিছু ডাইনিং টেবিল দেখাবো ভাইয়া।
ডাইনিং টেবিলের রাজ্য ভাই, প্রাইস রিজনেবল থাকবে তো?
আ বরাবর Masranga Furniture মানে কারখানা প্রাইস, একদম কারখানা প্রাইস থাকবে ইনশাআল্লাহ।
জি, একদম কারখানার দাম ইনশাল্লাহ। অসংখ্য ধন্যবাদ, একদম কারখানার দামে ডাইনিং টেবিল জানিয়ে যাচ্ছেন। সম্পূর্ণ ভিডিওটি আমাদের সাথে থাকবেন। ঠিকানাটা একটু বলে দেন ভাই।
আমাদের ঠিকানা হলো ঢাকা উত্তরা আবদুল্লাপুর স্ট্যান্ডে এসে পূর্ব দিকে একটা ভেরিবাদ রোড ঢুকছে, রেল লাইন পার হয়ে ফায়দাবাদ কাঁঠালতলা, বামে আমার শোরুম, ডানে আমার ফ্যাক্টরি।
জি ওকে, অসংখ্য ধন্যবাদ। আর কথা বাড়াচ্ছি না, ডাইনিং টেবিল দেখানো শুরু করি। প্রথমে কোনটা দেখাচ্ছেন?
জি, প্রথমে আমি রিং মডেলে একটি ছয় চেয়ার ডাইনিং টেবিল দেখাচ্ছি। দেখেন কত সুন্দর কাঠ কালারের ভিতরে।
একদম কাঠ কালার, দেখেন খুবই সুন্দর নান্দনিক একটা ডাইনিং টেবিল। একটু ডিটেইলসে জানতে চাই।
জি, আমি আপনাকে এই চেয়ারটা আগে একটু মূলত দেখাই। দেখেন ডিজাইনটা দেখেন যে কাঠ কালারের ভিতরে একটু ব্ল্যাক টাইপের করে দিয়েছি নকশার ভিতরে, দেখেন কত সুন্দর এবং নিখুঁত মানের।
খুব সুন্দর হয়েছে কিন্তু, দেখেন এই যে ব্ল্যাকের কাজটা করা হয়েছে, খুব নিখুঁতভাবে করা হয়েছে,
জি, এবং সিটটা ফিনিশিংটা দেখেন কাঠ কালারের ভিতরে কত সুন্দর এবং নিখুঁত মানের।
ফাইবার টানা আছে।
হ্যাঁ, ফাইবারটা না আছে, অনেকে আছে এই ফাইবারটা করে না, তবে ফাইবারটার জিনিসটা করলে একটু সুন্দর লাগে আর কি, না করলেও যে খারাপ দেখাবে এমন না, জিনিসটা একটু সুন্দর লাগে।
জি জি অবশ্যই সুন্দর লাগে, অবশ্যই সুন্দর লাগে এবং খুব সুন্দর।
জি হ্যাঁ, পায়গুলো এই যে মেহগুনি কাঠ দেওয়া, আসলে মেহগুনি কাঠটা বলতে অনেকে মনে করে অনেক কিছু ভাই, যে মেহগুনি কাঠ মানে স্বর্ণ দাবে এভাবে একটা কিছু, আসলে না, মেহগুনি কাঠ একটা নর্মাল কাঠ আহামরি, তবে বোর্ডের চেয়ে কাঠটা ভালো, তবে এটা সিজন, হ্যাঁ পায়ের জন্য ভালো, এবং এটা সিজন করা অনেক সুন্দর মানের এটা।
পায়াগুলোর বিষয় যদি, জি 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 পায়ার জন্য ভালো। জি, এগুলো গ্যারান্টি আছে।
এবং এই পাশে হ্যাঁ অবশ্যই গ্যারান্টি আছে, লিখিত আমরা পাঁচ বছরের একটা ওয়ারেন্টি দিয়ে থাকি ইনশাআল্লাহ। আমি দশ বছর পনেরো বছর বিশ বছর এইভাবে আসলে গল্প করবো না, আমি লিখিত যেটা দিতে পারবো এটা আমি বলতে পারবো যে পাঁচ বছরের একটা ওয়ারেন্টি আমরা দিয়ে থাকি ইনশাআল্লাহ।
জি চমৎকার। এই হচ্ছে চেয়ারটা দেখেন।
জি, ছয় চেয়ারে দেখেন কত সুন্দর, এবং সিটটা দেখেন, এটা এমডিএফ মালয়েশিয়ান প্রসেস উডেন।
টেবিলে যদি চলে আসি,
হ্যাঁ, টেবিলে আসেন দেখেন একটি টেন মিলি গ্লাস আছে উপরে, পাঁচ ফিট বাই তিন ফিট টেন মিলি গ্লাস আছে।
জি টেন মিলি গ্লাস আছে।
জি, আর এখানে টুইজার হবে, টুইজারটা দেওয়া হয় না, এখানে একটা টুইজার হবে চারটা।
জি ওকে, অবশ্যই টুইজার হবে, গ্লাসটা শক্ত করে ধরে রাখবে।
জি হ্যাঁ, অনেক সুন্দর, এটা ten milli glass, পাঁচ feet by তিন ফিট।
Ten M glass, ওকে খুব সুন্দর। এমডিএফ এর ডাইনিং টেবিল, এমডিএফ এবং মেহগনি কাঠ,
জি জি, মিশ্রণ করা দুইটা মিলে।
চমৎকার। এটা প্রাইসটা কত নিচ্ছেন ভাই?
এটা মালয়েশিয়ান ওক দিয়ে এই ছয় চেয়ার টেন মিলি গ্লাস দিয়ে ডাইনিং টেবিলের দাম রাখছে মাত্র কারখানার প্রাইস আঠারো হাজার পাঁচশো টাকা।
আঠারো হাজার পাঁচশো টাকায় একদম চমৎকার, খুবই সুন্দর, বিউটিফুল এই ডাইনিং টেবিলটা আপনি নিতে পারবেন। ভাই এই ডাইনিং টেবিলটা যদি কেউ সাপোজ এই কালারে নিতে চায়
হ্যাঁ ইনশাল্লাহ তেঁতুল বিচি কালার চাইলে দেওয়া যাবে ইনশাল্লাহ, কোনো অসুবিধা নেই, যেন দামও বাড়বে না ইনশাল্লাহ।
দেয়া যাবে, দাম বাড়বে না।
না না, কোনো সমস্যা নেই, দাম বাড়বে না।
That's so nice. এরপরে নাইম ভাই
এরপর আমি একটু ভিক্টোরিয়া টাইপের একটা ডাইনিং টেবিল দেখাচ্ছি।
দেখেন, এখন দেখাবো এক্সক্লুসিভ।
হ্যাঁ জি, একটু দেখেন, এটাও মালয়েশিয়ান ওক দিয়ে তৈরি। দেখেন
ভিক্টোরিয়া টপ ডাইনিং টেবিল, খুবই সুন্দর নান্দনিক একটা ডাইনিং টেবিল, আমার পার্সোনালি খুব পছন্দের একটা ডাইনিং টেবিল।
জি
জি ভাই, একটু এটা একটু ডিটেইলস যদি দেখান।
হ্যাঁ, এটা একটু ডিটেলস আপনি দেখেন, আপনার দেখেন এটার ভিতরে হালকা একটু গোল্ডেন করা আছে, কাঠ কালার ভিতরে একটু গোল্ডেন করা।
জি
আসলে এখানে আলো স্বল্পতার কারণে বোঝা যাচ্ছে না।
জি
একটু দেখেন, আমি আপনাকে দেখাই যে এটা কিন্তু গ্রুপ করা, পোলো করা।
পোলো ডাইনিং,
পোলো ডাইনিংটা বলতে কি বোঝাচ্ছে, এটা কাঠের ভিতরে গ্রুপ করে ঢুকানো, মানে কাঠের ভিতরে গ্রুপ করে ঢুকে, এটা সহজে ভাঙবে না, যদি ভাঙতে হয় কাঠটা সহ ভাঙবে, এটা কাঠটা সহ ভাঙবে।
ও জি, ও দারুণ
এই জন্য অনেক সুন্দর এবং নিখুঁত মানে এটা।
নিখুঁত মানে।
এবং এটার সিটটা মালয়েশিয়ান ওক দিয়ে তৈরি, ব্যাক সাইডে আপনি মেহগনি কাঠ দিয়ে তৈরি,
জি এই যে দেখেন ব্যাক সাইডেও কিন্তু সেম ফিনিশিং করা রয়েছে।
জি সেম ফিনিশিং করা আছে।
জি,
এটা অনেক সুন্দর। এটা সাইডে ভিক্টোরিয়া গ্লাসটাও কিন্তু ভিক্টোরিয়া করা,
এবং সবচাইতে সুন্দর হচ্ছে টেবিলটা দেখেন, একদম ভিক্টোরিয়া কাটিং করা না, এবং টেবিলের সাথে গ্লাসের কাটিংটা hundred percent matching.
জি ভিক্টোরিয়া করা, Hundred percent matching. এবং এরপরে সোনালি গোল্ডেন করা আছে।
ও জি দেখেন, এই যে দেখেন কত সুন্দর একটা ডাইনিং টেবিল, ছয় চেয়ারের, একদম সল ইয়ে মানে টোটালটাই সলিডের উপরে, গ্লাসটা সেম মাপে বসানো।
জি গ্লাসটা সেট করা, জি ফ্রেম নিচে আলাদা।
সাইজটা কি আছে ভাই?
এটা পাঁচ ফিট বাই তিন ফিট আছে।
এইটাও কিন্তু, এটাও সেম সাইজ না?
হ্যাঁ, ওইটা শুধু ভিক্টোরিয়া না, ওটার টেবিলটা ছোট, উপরে গ্লাসটা, আর এটা গ্লাসটা পুরোপুরি টপ, পুরোপুরি টপ।
জি জি, বাট পুরোপুরি টপ, খুব সুন্দর একটা ডাইনিং টেবিল, দারুণ। এটা এগুলো গ্যারান্টি সেম।
এটা এটা আপনার পাঁচ বছরের গ্যারান্টি আছে ইনশাআল্লাহ।
জি ওকে,
যে কোনো সমস্যা হলে আমরা ফ্রি সার্ভিসিং করবো ইনশাআল্লাহ, কোনো সময় আশা করি হবে না, বাকি আল্লাহর ইচ্ছা ইনশাআল্লাহ।
জি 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 ধন্যবাদ। তো এটার প্রাইসটা কত নিচ্ছেন?
এটা প্রায় একদম চিপ রেট, একদম কম দামে, এটা কারখানা থেকে পাইকারির জন্য দিচ্ছি আমি।
জি
যদি কেউ কাস্টমার একটাও নেই তাও যে দাম রাখবো, দশটা নিলে ওই একই দাম রাখবো।
জি জি
দোকানদারের জন্য মূলত ভিডিওটা করা। এটা দাম রাখছি মাত্র একুশ হাজার পাঁচশো টাকা।
একুশ হাজার পাঁচশো টাকায় প্রিয় দর্শক শ্রোতা, ছয় চেয়ারের চমৎকার এই ভিক্টোরিয়া টপ ডাইনিং টেবিলটা আপনারা নিতে পারবেন শুধুমাত্র Masranga Furniture থেকে। কেউ যদি আট চেয়ার চায়, চার চেয়ার চায়, করে দেওয়া যাবে।
যে যে কোনো জিনিস করে দেওয়া যাবে, নিজস্ব কারখানা, নিজস্ব কারিগরদের তৈরি, যদি ফোনে যোগাযোগ করবেন তাহলে হবে ইনশাআল্লাহ।
জি, মানে আপনি যে ধরনের কাস্টমাইজ চাচ্ছেন, আপনি গোল্ডেন চাচ্ছেন না বা কালার চেঞ্জ করতে চাচ্ছেন, ভাইয়ের সাথে আলোচনা করবেন, করে দেবেন।
হ্যাঁ, এটা যদি ভাইয়া যদি বলে যে তেঁতুল বিচি কালার নেবো, তেঁতুল বিচির মাঝখানে গোল্ডেন নিব, তাও ইনশাআল্লাহ দেওয়া যাবে।
জি অসংখ্য ধন্যবাদ। এরপরে নাই ভাই,
এরপর আরেকটা ডিজাইন দেখাচ্ছি, দেখেন এটা বিস্কিট ডিজাইন বলি আমি।
ও
দেখেন কত সুন্দর, মানে এটাও কাঠ কালার।
এটাও একদম কাঠ কালারের। দেখেন যারা একটু শাইনি কালার পছন্দ করেন, উজ্জ্বল করে রাখবেন ঘরটাকে, তাদের জন্য একটা চেয়ার একটু দেখায় দেন ভাই।
জি জি, এটা দেখাই আপনাকে চেয়ারটা, দেখেন ফিনিশিংটা দেখেন।
জি
মূলত ভাই আসলে গল্প করলে সারাদিন করা যাবে, গল্প করতে চাই না ভাই।
জি
গল্পটা হলে আমার কথা হলে আমি কি দিচ্ছি কি নিতেছি, এটা হলো সবচেয়ে বড় বিষয়।
রাইট, এইটাই হচ্ছে ফ্যাক্ট।
আমি কিন্তু এখানে আমার আলো স্বল্পতা কম, তারপর আমি দেখেন আমার ফিনিশিংটা দেখেন, মালের মালের কোয়ালিটিটা দেখেন।
জি এই যে
আসলে Furniture সবাই বিক্রি করে, Furniture আমি একলা বিক্রি করি এমন কথা না।
জি
আপনারা দেখে শুনে বুঝে তারপর কিনবেন।
জি
আমি বললাম যে এটার এত দাম এত দাম এত দাম, এভাবে না, আসলে দেখে শুনে বুঝে কিনুন।
জি
যে একটা জিনিস আমি ভিডিওতে বারবার দেখি যে জিনিসটা কি দিছে কি দিছে কি নিতেছি কি টাকা নিতেছে।
জি
দেখেন এটা ফিনিশিংটা এবং কোয়ালিটিটা দেখেন।
জি
একটা জিনিস দেখেন, এটা আমি ফাইবার, আমি বারবারই বলছি এই ফাইবারটা না দিতে পারতাম, এই ফাইবারটার জন্য আমার এক্সট্রা কিছু টাকা খরচ হচ্ছে।
জি জি
তো অতএব আমি ওইভাবেই মাল তৈরি করি ইনশাল্লাহ। আপনারা আমার প্রোডাক্ট সম্বন্ধে ধারণা জানতে হলে ইউটিউবে ঢুকে Masranga Furniture লিখে সার্চ দিবেন, আমার যে কোনো ধরনের প্রোডাক্ট আপনারা পেয়ে যাবেন।
জি
তাহলে আপনি বুঝতে পারবেন যে আমি কী ধরনের প্রোডাক্ট তৈরি করি।
মাশাআল্লাহ। এবং আমি পার্সোনালি Masranga Furniture অনেকদিন ভিডিও করে ওনার ভিডিওতে যে কাস্টমার যারা প্রোডাক্ট নিয়েছে আলহামদুলিল্লাহ তারা কিন্তু অনেক হ্যাপি এবং আমি কমেন্টসগুলো দেখেছি। তো এটা হচ্ছে চেয়ারের ডিজাইন, টেবিলটা Same design.
হ্যাঁ, এরপর টেবিলের ডিজাইনটা একটু দেখেন। দেখেন এটা অনেক সুন্দর, মানে আসলে এটা বাস মোবাইলে বোঝা যাচ্ছে কিনা আমি জানি না, বাসা বাড়িতে ফুটলে এটা বিস্কিট ডিজাইনটা এটা একটা খুবই মানে নান্দনিক একটা ডিজাইন ইনশাআল্লাহ।
জি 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 আপনার বাসায় যখন এটা ফিটিং করবেন অনেক সুন্দর লাগবে। আর এগুলোর উপরে কিন্তু খুব ভালো মানের টেন এম এম গ্লাস থাকবে, একদম পিএসপি কোম্পানি, রাইট?
জি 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 এই যে পিএসপি স্টিকার আছে, এটা খুবই ভালো মানে টেন মিলি গ্লাস, পাঁচ ফিট বাই তিন ফিট গ্লাস।
এই যে দেখেন টেন এম এম গ্লাস। জি চমৎকার। প্রাইসটা কত নিচ্ছেন?
ভাই প্রাইস এটা ছয় চার টেন মিলি গ্লাস, এটা আঠারো হাজার পাঁচশো টাকা।
মানে দুই বছর আগেও কিন্তু এই রেটেই আমরা ভিডিও করেছি।
জি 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 দুই বছর আগে যে দামটা ছিল এখনও ওই দামটাই বজায় রাখছি ইনশাআল্লাহ।
ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ। আঠারো হাজার পাঁচশো টাকা চমৎকার ডাইনিং টেবিল নিতে পারবেন। এরপরে নাইম ভাই।
ভাইয়া এটা তো মালয়েশিয়ান ওক দিয়ে দেখাইলাম, এখন অনেকে বলে ভাইয়া এর চেয়ে একটু ভালো কোয়ালিটি আছে কিনা, তখন আমার আসলে এই জন্য আমি দুইটা রাখছি, কানাডিয়ান ওক বিনিয়ার যেটাকে ওক কাঠ বলা হয়, বড় বড় ব্র্যান্ড ইউজ করে, ওইটারও দুইটা রাখছি, একটু আসেন দেখাচ্ছি।
জি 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 রাইট জি জি এই যে দেখেন কত সুন্দর একটা ডাইনিং, একদম ব্র্যান্ড কোয়ালিটি ডাইনিং টেবিল।
এই যে দেখেন, জি
ওয়াও চমৎকার। একটা চেয়ার একটু বের,
ভাই এই যে একটু দেখেন ফিনিশিংটাকে দেখেন, কানাডিয়ান ওক বিনিয়ার ডিপ কালারের ভিতরে।
কতটা সুন্দর একটা ফিনিশিং, একদম ব্র্যান্ড ফিনিশিং যাকে বলে।
জি এটা হলো কানাডিয়ান ওক বিনিয়ার, বড় ব্র্যান্ড বলা হয় রেড ওক বিনিয়ার, আর আমরা ওক কাঠও বলে থাকি, আবার বিনিয়ার বলে থাকি, ঘুরে ফিরে একই জিনিস।
জি জি
আর এটা মূলত আমি ব্যবহার করছি আঠারো মিলি দিয়ে তৈরি ব্যাকসাইডটা, এবং ফাইবারটা দেখেন কত সুন্দর নিখুঁত মানের।
জি
এটা কানাডিয়ান ওক বিনিয়ার তৈরি। এটা হলো লাভ মডেল ডাইনিং টেবিল, লাভ মডেল।
দেখেন সুন্দর।
এটা হিউজ পরিমাণ, আমার একটা আপনার পেজে একটা ভাইরাল একটা ডাইনিং টেবিল, এটা হিউজ পরিমাণ বিক্রি হচ্ছে ইনশাআল্লাহ।
জি মাশাআল্লাহ চমৎকার।
দেখেন টেবিলটা একটু দেখেন,
টেবিলটাও দেখেন, এই যে দেখেন এটাও কিন্তু কানাডিয়ান ওক ভিনিয়ার।
কানাডিয়ান ওক বিনিয়ার, এটা সম্পূর্ণ ব্যতিক্রম।
জি
এই কানাডিয়ান ওক বিনিয়ার ডাইনিংটা মার্কেটে একটু অ্যাভেলেবেল না, কম।
জি রাইট
মালয়েশিয়ান ওকটা এটা অ্যাভেলেবেল, সব দোকানদারের কাছে আছে, সবাই কম বেশি বিক্রি করে।
জি রাইট জি
আর এই কানাডিয়ানটা একদমই কম, একদমই কম।
জি আর থিকনেসটা বলেছেন কি আঠারো এমএম।
এইটা আঠারো মিলি, আঠারো মিলি দিয়ে কেউ ডাইনিং টেবিল ব্যাগটা করে না, বারো থেকে পনেরো মিলিটা, আমার এটা আঠারো মিলি দিয়ে তৈরি।
খুব আমি দেখি না বললেই চলে এটা। জি অনেক মজবুত হবে কিন্তু। আসলে ভিউয়ার্স কোয়ালিটি বুঝতে হবে, যারা বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট চাচ্ছেন তাদের জন্য দারুণ একটা ডাইনিং টেবিল আমি বলবো রিকমেন্ডেড করার মতো।
জি
এবং এই যে দেখেন টুইজার কিন্তু প্রত্যেকটা গ্লাসের সাথে এভাবে দিয়ে দেওয়া হয়।
ডাইনিং হবে, টুইজার হবে, জি
জি ছয় চার ডাইনিং টেবিল, সাইজ তো সেম, প্রাইসটা
সেম। এটা বাই পাঁচ ফিট বাই তিন ফিট গ্লাস সহ এই ছয় চার ডাইনিং টেবিলটা দুই বছর আগের ভিডিওতে যে প্রাইস ওইটাই আছে পঁচিশ হাজার পাঁচশো টাকা, পঁচিশ হাজার পাঁচশো টাকা
পঁচিশ হাজার পাঁচশো। পঁচিশ হাজার পাঁচশো টাকায় ছয় চারের চমৎকার এই ডাইনিং টেবিল। এটা কিন্তু আঠারো এম এম বোর্ডের তৈরি, কানাডিয়ান ওক ভিনিয়ার।
তৈরি, কানাডিয়ান ওক বিনিয়ার দিয়ে
গুলায় ফেলবেন না, এটা যদি এমডিএফ এ নেন সেক্ষেত্রে কিন্তু প্রাইস আঠারো হাজার পাঁচশো, আর যে কানাডিয়ান ওক ভিনিয়ার নেন পঁচিশ হাজার পাঁচশো টাকা।
আঠারো হাজার পাঁচশো, পঁচিশ হাজার পাঁচশো।
জি অসংখ্য ধন্যবাদ। এরপরে নাইম ভাই
এরপর আরেকটা কানাডিয়ান ওক বিনিয়ার আছে, একটু দেখায়, এই যে আরও একটা ডিপ কালার ভিতর আছে, দেখেন এটাও আঠারো মিলি ব্যাগ দিয়ে তৈরি।
এটাও দেখেন, আর এটাও কিন্তু আঠারো মিলি শুধু দেখেন, এবং ডিজাইনটা দেখেন কত সুন্দর করে নিখুঁতভাবে করা হয়েছে মাশাআল্লাহ।
জি
খুব সুন্দর একটা ফিনিশিং, মানে বাসায় গেলে আপনার মনটা ভালো হয়ে যাবে।
আমি ভাই ওই যে বললাম না যে আমি প্রথম ফার্স্টেই তো বললাম যে ভাই আমি গল্প করতে চাই না, গল্প করবো না।
জি
আপনারা Masranga Furniture ইউটিউবে সার্চ দেবেন, ইউটিউবে ঢুকে Masranga Furniture সার্চ দেবে, আমার সম্বন্ধে এবং আমার প্রোডাক্ট সম্বন্ধে ধারণা আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
শুধু এই ডাইনিং টেবিলই না, এছাড়াও আরও সব ধরনের প্রোডাক্টই আমার ইনশাল্লাহ আছে।
জি আমরা একটু
Masranga Furniture লিখে সার্চ দিলে সব পেয়ে যাবেন।
জি, আর শোরুমে অনেক Furniture আছে এবং দেখেন এটা হচ্ছে টেবিলটা দেখেন একটু ডাস্ট পড়েছে, এটা হয়তো ফ্যাক্টরি থেকে এসেছে, এখনো ক্লিন করা হয় নাই পুরোপুরি।
জি একটু ডাস্ট পড়েছে, জি জি না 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 না,
ছয় চার একটা চমৎকার ডাইনিং টেবিল, এটা প্রাইসটা হচ্ছে
এটাও আপনি বরাবর মতো কানাডিয়ান ওকবিনের দিয়ে আঠারো মিলি ব্যাগ দিয়ে পাঁচ ফিট বাই তিন ফিট গ্লাস সহ পঁচিশ হাজার পাঁচশো টাকা।
পঁচিশ হাজার পাঁচশো টাকা। এইটা কিন্তু আপনারা চাইলে অন্য ডিজাইনেও নিতে পারবেন, সেক্ষেত্রে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
হ্যাঁ নিতে পারো, কোনো অসুবিধা নেই,
Masranga Furniture একদম সব ধরনের Furniture আছে।
সব ধরনের Furniture
সাপোজ এই ডিজাইনে কেউ একটা পুরো বেডরুম সেট চাইলো, দেয়া যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ দেওয়া যাবে ইনশাআল্লাহ। আমার কোয়ালিটি ফিনিশিং কাছে একটু দেখেন, একটা আলমারি কোয়ালিটি দেখেন, একটু দেখেন ফিনিশিংটা দেখেন কত সুন্দর, মানে দেখেন
জি খুবই সুন্দর একটা আলমারি, এই দুই পাল্লার মধ্যে।
দুই পাল্লার ভিতরে এই দেখেন, এটার পিছনে গ্লাসের সাপোর্টটা দিচ্ছি, দেখেন কত সুন্দর স্ক্রু দিয়ে একটা সাপোর্ট দিচ্ছি।
জি
আসলে ফিনিশিং কোয়ালিটির মূল মূল বিষয়।
রাইট,
আসলে অনেকে অনেক কিছু বুঝতে চায় না, Furniture হইলেই হয়, আসলে না, আপনারা দেখে শুনে বুঝে তারপর কিনেন।
জি
আমার একটা খাটে খাট দেখান, একটু খাটের ফিনিশিংটা দেখেন, এটা খাটের ফিনিশিংটা দেখেন,
এই যে দেখেন খাট, এগুলা যারা নিতে যাচ্ছেন অবশ্যই যোগাযোগ করবেন। দেখেন সুন্দর সুন্দর খাট আছে, আপনার পূর্ণাঙ্গ বেডরুম সেট, এই যে এমডিএফ এর আলমারি আছে।
সব আছে আমার, সব ধরনের প্রোডাক্ট আছে, যে যেরকমের চায়।
এই যে দেখেন আপুমনিরা যারা হচ্ছে যে একটা ড্রেসিং টেবিল প্লাস আলমারি একের মধ্যে দুই নিতে যাচ্ছেন, এটা নিতে পারবেন, ওয়ারড্রোব নিতে পারবেন, পড়ার টেবিল নিতে পারবেন।
জি জি
এনিওয়ে ভাই অর্ডার করার সিস্টেমটা একটু বলে দেন।
জি অর্ডার করার সিস্টেম হলো ভিডিওতে যে স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া আছে, আপনার যে প্রোডাক্টটা পছন্দ হয় ওইটা স্ক্রিনশট মেরে জাস্ট আপনি আমার হোয়াটসঅ্যাপ ইমোতে পাঠিয়ে দেবেন আর অ্যাড্রেসটা পাঠাবেন। জাস্ট কুরিয়ার সার্ভিসে যদি নিতে চান শুধু কুরিয়ার সার্ভিসের চার্জটা অ্যাডভান্স করবেন, আর যদি বলেন যে আমি আরও বেশি প্রোডাক্ট নেবো তো ছোট্ট একটা পিক আপ ভাড়া করবো, পিক আপটা অ্যাডভান্স করবেন, বাকি টাকা মাল হাতে পেয়ে ওখানে পরিশোধ করে দেবেন ইনশাআল্লাহ।
জি অসংখ্য ধন্যবাদ। ঠিকানাটা আরেকবার বলে দেন।
আমাদের ঠিকানা হলো ঢাকা উত্তরা আবদুল্লাপুর। ঢাকা উত্তরা আবদুল্লাপুর স্থানে এসে পূর্ব দিকে একটা ভেরিবাদ রোড ঢুকছে, রেল লাইনটা পার হয়ে ফায়দাবাদ কাঁঠালতলা, বামে আমার শোরুম Masranga Furniture, ডানে আমার ফ্যাক্টরি।
জি অসংখ্য ধন্যবাদ নাইম ভাই। তো প্রিয় দর্শক শ্রোতা, আপনারা যারা উন্নত মানের, ভালো মানের এবং অথেন্টিক প্রোডাক্ট খুঁজছেন তাদের জন্য Masranga Furniture একটা খুবই স্বনামধন্য প্রতিষ্ঠান এবং রেপুটেড কোম্পানি, বিশ্ব আস্থাভাজন প্রতিষ্ঠান। আপনারা যারা প্রোডাক্ট নিতে যাচ্ছেন ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আজকে কিন্তু বেশ দারুণ দারুণ ডাইনিং টেবিলগুলো দেখাইলাম। ভিক্টোরিয়া টপ এই ডিজাইন না, আপনি এই ডিজাইনেও চাইলে ভিক্টোরিয়া টপ করে নিতে পারবেন, ওই ডিজাইনটাই চাইলেও ভিক্টোরিয়া টপ করে নিতে পারবেন। মূল কথা হচ্ছে যে আপনি আপনার মনের মতো করে কাস্টমাইজ করে নিতে পারবেন প্রোডাক্টগুলো।
জি ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
জি তো ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।